শুক্রবার থেকে স্কুলে স্কুলে প্রার্থনায় রাজ্য জুড়ে চালু হয়ে গেল রাজ্য সঙ্গীত। এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্কুলে এদিন থেকেই রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল প্রার্থনা সঙ্গীত হিসেবে স্থান পেয়েছে। প্রায় প্রতিটি স্কুলের ছাত্রছাত্রীরা এদিন প্রার্থনা লাইনে দাঁড়িয়ে রাজ্য সঙ্গীত হিসেবে গানটি গেয়েছে। গোঘাটের শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এদিন থেকেই প্রার্থনা সঙ্গীত হিসেবে এই রাজ্য সঙ্গীত পাঠ করে। উল্লেখ্য, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে এই বিখ্যাত গানটি রচনা করেছিলেন।
ঠাকুর তার লেখা একটি গান, সেটি হচ্ছে বাংলার মাটি বাংলার জল, বিখ্যাত একটি গান। আমরা যখন তোমাদেরকে এই যে পড়ানোর জন্য যে ট্রেনিং হয় আমাদের, সেই ট্রেনিং নিতাম, তখন প্রার্থনা সঙ্গীত হিসাবে আমাদেরকে এই গানগুলো গাইতে হতো। সরকার সেটি ঘোষণা করেছেন যে পাঠ্য সঙ্গীত হিসাবে, প্রার্থনা সঙ্গীত হিসাবে অবশ্যই বাংলার মাটি বাংলার জল এই গানটি প্রতিদিন বিদ্যালয়ে গাইতে হবে। যেখানে যেমন বিদ্যালয় আছে তাকে এইটাকে রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সবাই শুনে পরবর্তীকালে কিন্তু এর উত্তর দিতে হবে যে তোমাদের রাজ্য সঙ্গীত কোনটি। তারা পারবে করবে, শুনে শুনে বাকিরা ভুলভাল উচ্চারণ করবে না, আস্তে আস্তে আমরা প্র্যাকটিস করে নেব। ঠিক আছে, ready, one two three start.
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
যারা শিখেছো করো।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
আজকে আমাদের এডুকেশন দপ্তর থেকে নোটিফিকেশন হয়েছে, আমাদের সংবাদপত্র বা সংবাদ মাধ্যম হচ্ছে চতুর্থ স্তম্ভ, সেখান থেকে আমরা জানতে পেরেছিলাম। আর আমাদের বিদ্যালয় সবসময় একটু আগে আগেই সব কিছু ভাবতে থাকে, তো সেই জন্য এই রাজ্য সঙ্গীত হিসেবে আজকে যেটি ঘোষিত হয়েছে, আমরা আমাদের বিদ্যালয়ে আগে থেকেই এই রাজ্য সঙ্গীত যেটা বলা হচ্ছে বাংলার মাটি বাংলার জল, দেখতেই পাচ্ছেন আমার পেছনেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এঁকে রাখা আছে। এরকম অজস্র ছবিতে আমাদের বিদ্যালয় নিজেরা তৈরি করে, আমাদের স্যারেরা তৈরি করে নিজেরা লিখে ছুটির পরে সব কিছু করে বিদ্যালয়কে কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এবং সরকারের সমস্ত উদ্দেশ্য শিক্ষা ব্যবস্থা নিয়ে যেটা করা দরকার তার থেকেও বেশি করে থাকি। আজকে গর্ববোধ হচ্ছে যে আমার কবি, আমার প্রিয় কবি, যার জল ছাড়া পুজো হয় না, গঙ্গা জলে গঙ্গা জল গঙ্গা পুজো করি আমরা গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, তখন সেই রবীন্দ্রনাথের কে শ্রদ্ধা জানানোর এত ভালো প্রসা মানে প্রসেস আর কোথাও নেই। পঁচিশে বৈশাখ একটু নমো নমো করে চতুর্দিকে রবীন্দ্রনাথ ঠাকুরকে ডাকা হয়। আসলে প্রতিদিনের যিনি মননের যিনি শ্রদ্ধা ঋষি ঋষি কবি, তাকে শ্রদ্ধা জানানোর এর থেকে ভালো প্রসেস হয় না। তাই শিক্ষা বিভাগকে এবং যারা এটা ভেবেছেন এবং বিদ্যালয়ে বিদ্যালয়ে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানানোর জন্য জায়গা তৈরি করে দিয়েছেন, সেই শিক্ষা বিভাগকে ধন্যবাদ জানাবো। এবং আমি বারবার একজন শিক্ষক হিসেবে রিকোয়েস্ট করব সকল মানুষের কাছে, সব কিছু ভুলে, ভেদাভেদ ভুলে সেই রবীন্দ্রনাথের ভাষায় হ্যাঁ এক হতে হবে। বাঙালির ঘরে যত ভাই বোন উনি বলেছেন, আমি বলবো ভারতের ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক। হে ভগবান, আমাদের মধ্যে যে সংকীর্ণতা, যে ভেদাভেদ সর্বত্র ছড়িয়ে পড়ছে, যে হিংসায় উন্মত্ত পৃথ্বী, সেই হিংসা থেকে যদি নিজেদেরকে সরিয়ে আনতে হয়, এনারাই আমাদেরকে পথ দেখাবেন, এনারাই আমাদের ভগবান। নমস্কার।
স্কুলের নাম?
শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। আমি সহকারী শিক্ষক। আমার পাশে যিনি আছেন গোপাল বাবু, ওনার পরিশ্রম, প্রচুর পরিশ্রম। এই যে গোটা দেয়াল জুড়ে আপনি দেখবেন চিত্র অঙ্কন করা আছে, দেওয়াল লেখা আছে, ক্লাসের ভিতরগুলো একবার দেখবেন সব। এই গ্রীষ্ম ছুটি, পুজোর ছুটিতে আমরা এবং বিদ্যালয় পঠন পাঠন বন্ধ হয়ে যাবার পরে আমরা সাতটা আটটা পর্যন্ত থেকে বিদ্যালয়ের মর্যাদা রক্ষা করার জন্য, সম্মান বাড়িয়ে তোলার জন্য নিয়মিতভাবে কাজ করে চলেছি, শুধুমাত্র একটুখানি ভালোবাসা পাবার আশায় বাচ্চাদের, ভগবানদের এবং সাধারণ মানুষের।
বর্তমান ছাত্র বর্তমান ছাত্র সংখ্যা কত?
বর্তমান ছাত্র সংখ্যা একশো নিরানব্বই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুকান্ত বন্দ্যোপাধ্যায়, আমি সহকারী শিক্ষক, শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে দু হাজার তিন সাল থেকে আছি, আর আমি কামারপুর কলেজ মোড়ের বাসিন্দা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।